Del starter,
Doll starter switch, doll starter switch. আচ্ছা, এই আমার হাতে যেটা আছে এটার নাম কি?
Del cable, del cable.
হ্যাঁ, Daily কেবল মানে প্রতিদিনের কেবল, ডেলি মানে প্রতিদিন।
না না,
তাহলে আপনার আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান ভাইরা, যারা এবিসি লাইসেন্সের জন্য আবেদন করছেন এবং ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন, আবার আগামীতে সামনে পরীক্ষা দেবেন, যারা প্রস্তুতি নিচ্ছেন তাদের উদ্দেশ্য করে আজকের আমার ভিডিও। আজকের বিষয়টা হচ্ছে যে বিগত ষোলো দুই দুই হাজার পঁচিশ প্রথম ইলেকট্রিশিয়ানের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেখানে কী ধরনের প্রশ্ন করা হয়েছে বা কী বিষয়ে কথা হয়েছে এবং কারা কীরকম রেজাল্ট করছে, ইতিমধ্যে আপনার রেজাল্টগুলো অবশ্যই পাবলিশে দেখতে পারছেন। কিন্তু আজকে আমি দেখাচ্ছি আপনাদেরকে আমাদের একজন শ্রদ্ধেয় বড় ভাই, অনেক বয়স্ক, সে লোকটাও অবশ্যই আগামীকাল উনিশ দুই দুই হাজার পঁচিশ রোজ, কালকে কী বার, বুধবার, হ্যাঁ কাল বুধবারে, আগামীকাল বুধবার ওনার পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে।
বুধবার।
তা উনি এখানে আসছেন ইতিপূর্বে, কেননা ওনার বয়স শেষ পথের দিকে, একটা হিসেব অনুযায়ী শেষ পথে, আল্লাহ কাকে কখন নিয়ে যাবে এটা অবশ্যই বলা যায় না, কিন্তু তার মধ্যে আমরা হিসেব অনুযায়ী বোঝা যায় কি আমাদের তুলনায় সে আমাদের থেকে একটু এগিয়ে, এই আর কি। মানুষ কে কখন মারা যাবে এটা শিওর না, আমিও কাল মারা যেতে পারি বা আজও মারা যেতে পারি, কিন্তু হিসেব অনুযায়ী বোঝা যাচ্ছে যে ওনার বয়সটা আমাদের থেকে অনেক, আমাকে দাদুর বয়সে হিসেবেই বললে চলে, প্রায় কাছে। যাই হোক, কথা না বাড়াইয়া ওনার আগামীকাল এবিসি তিনটে লাইসেন্সেরই পরীক্ষা আছে। তা আমরা ওনাকে দাদু হিসেবে কথাগুলো বলি যে ওনার কোন ধরনের কোশ্চেন ওনাকে করতে পারে, আমরা সেই বিষয় নিয়ে আজকে আলোচনাগুলো করব এবং ইতিমধ্যে পরীক্ষায় কী ধরনের প্রশ্নগুলো করছিল সে বিষয়ে আলোচনা করব ইনশাল্লাহ। তবে কথা না বাড়াইয়া আমরা দেখতে থাকি। তা প্রথমত আপনাকে আমি প্রশ্ন করি, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল লতিফ।
মোহাম্মদ আব্দুল লতিফ, ওনার বাড়ি টাঙ্গাইল। সবাই দোয়া করবেন যে ওনার জানি রেজাল্টটা জানি ইনশাল্লাহ ভালো হয়। আচ্ছা, প্রথমত বলেন তো লতিফ ভাই, আমার হাতে যে জিনিসটি আছে, এই যে এই জিনিসটির নাম কি?
এটা এম্পিয়ার মিটার,
এম্পিয়ার মিটার। আচ্ছা, গুড। আচ্ছা, আমার হাতে যেটা আছে এটার নাম কি?
এটা ডিজিটাল এম্পিয়ার মিটার
একটা হচ্ছে অ্যানালগ এম্পিয়ার মিটার আর একটা হচ্ছে Digital ampere meter.
আর এটা digital.
Good. আচ্ছা, এই জিনিসটির নাম কি দেখেন তো?
City
city. City অর্থ কি? সিটি অর্থ কি? সিটি অর্থ হচ্ছে, তুমি বলো তো এটার নাম কি?
কারেন্ট
পরিমাপ করা, কারেন্ট ট্রান্সফরমার। কাজটা হচ্ছে কারেন্ট পরিমাপ করে বা মেজারমেন্ট করে, একই কথা। আচ্ছা, এটার নাম কি? এটা এটা কি কোন?
del starter,
Doll starter switch, doll starter switch. আচ্ছা, এই আমার হাতে যেটা আছে এটার নাম কি?
del cable, del cable.
হ্যাঁ, ডেলি কেবল মানে প্রতিদিনের কেবল, ডেলি মানে প্রতিদিন।
না না,
তাহলে আপনার কথা আমি বুঝতে পারিনি, তাহলে কি উত্তর দেবো? আচ্ছা তুমি জানো এটা কি? কি H T cable, H T cable, হ্যাঁ, হাই টেনশন কেবল আর কি।
জি, S T cable. জি।
তাহলে এটা কিন্তু H T H T cable, high tension cable.
H T cable.
হ্যাঁ, মানে আপনি যে মাঝখান দিয়ে ডেলি কেবল কইলাইছেন, আমি তো এবার এটা বুঝি না যে ডেলি কি প্রতিদিনের কেবল। আচ্ছা এটা কি?
এটা motor starting ই capacitor।
Motor starting capacitor. আচ্ছা ভালো কথা, এইটা কি?
এটা M C switch, M C switch, M C breaker,
হ্যাঁ, M C switch, M C breaker. আচ্ছা তুমি বলো তো এটার নাম কি?
এমসিসিবি।
আবার এটা এমসিসিবি হয়ে গেল তোমার কাছে। আচ্ছা এটা যদি এমসিসিবি হয় তাহলে এটার নাম কি? এটা কি?
এমসিসিবি।
তাহলে এটা কি? এটা এমসিবি, এমসিবি টিপি, আর এটা হলো M C C B, moulded case circuit breaker, এটা হলো মিনিয়েচার সার্কিট ব্রেকার, দুটো দুই জিনিস।
এমসিবি।
আচ্ছা মোল্ডেড কেস সার্কিট ব্রেকার আর মিনিয়েচার সার্কিট ব্রেকার। আচ্ছা ভাই এটার নাম কি?
fuse fuse barrel.
Fuse barrel. আর এই যে যে বিটারে যেটা ঢুকাইছি, এই যে এখান থেকে যেটা দিছি, যেটাতে বাঁধছি, এটার নাম কি? এটা
এটা fuse
হ্যাঁ, fuse link, fuse link.
link.
আচ্ছা মোটর কয় প্রকার?
মোটর দুই প্রকার,
মোটর দুই প্রকার, কি কি?
এটা সিঙ্গেল ফেজ
মোটর কয় প্রকার, কি কি?
মোটর দুই প্রকার, এসি মোটর ও ডিসি মোটর।
এসি মোটর এবং ডিসি মোটর। এসি মোটর কয় প্রকার,
এসি মোটর দুই প্রকার,
কি কি? সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ।
সিঙ্গেল।
মোটর দুই প্রকার, এসি মোটর এবং DC motor.
D C motor.
Star delta করতে গেলে কয়টা টাইমার লাগে?
স্টার্টার করলে একটা টাইমার লাগে,
আচ্ছা একটা টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা যায়?
ওই রিভার্স ফরওয়ার্ড কন্ট্রোলার দিয়ে করা যায়।
স্টার ডেল্টা টাইমার ছাড়া ওই মানে করা যায় না, আগে পরে করি নাই। আগে যে মিলি, আপনি তো অনেক বয়স, সেই সময় তো আর টাইমার ছিল না, তখন তো ওই মানুষ ম্যানুয়ালি করতো,
ওরা হাত দিয়ে করতো আর কি,
হাত দিয়ে করলে করা যায় নাকি সেটাই বলছে।
করা যায় করা যায়।
হ্যাঁ হ্যাঁ এটাই আর কি। একটা একটা দশ হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
যেমন প্রোডেক দশ মোটর একটা সাত থেকে
একটা দশ হর্স পাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
ছয় থেকে সাত এম্পিয়ার।
কত এম্পিয়ার নেবে? কত? একটা দশ হর্স পাওয়ার মোটরে বারো থেকে পনেরো এম্পিয়ার কারেন্ট নেবে। কত হর্স পাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়?
স্টার্টারটা শুরু হয় পনেরো থেকে।
আচ্ছা তুমি বলো কত হর্স পাওয়ার থেকে?
সাড়ে সাত হর্স
সাড়ে সাত হর্স পাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়, সেভেন পয়েন্ট ফাইভ হর্স power থেকে। আচ্ছা এটা কি চেনেন? দেখেন তো এটা
না, এটা চিনি না।
তুমি বলো তো এটা কি?
Insulation tester megger meter,
Insulation tester megger meter, এটা হচ্ছে হলো মেগার মিটার। হ্যাঁ, আচ্ছা বলেন তো এটা কি? সময় লোড কেমন কেন? তুমি বলো এটা কি?
fuse holder,
Fuse holder. আচ্ছা তুমি বলো তো এটা কি?
রানিং ক্যাপাসিটার ফ্যানের।
ফ্যানের রানিং ক্যাপাসিটার। আমার বাসায় যে ওয়ারিংটা আছে এটা কি ওয়ারিং করা?
House wiring.
Console wiring, console conduit. হ্যাঁ, হাউস ওয়ারিংই তো console wiring. Console wiring fittings কি কি?
P V C bend, P V C pipe, G I board,
G I board, fan box, fan box, circular box ইত্যাদি।
G
আচ্ছা এটার নাম কি?
single phase induction motor,
Single fan induction motor. এর ভিতরে কি কি আছে?
তামা,
তামা আছে,
কয়েল আছে,
স্টার্টিং রানিং,
কয়েল আছে।
কয়েল আছে দুইটা। রাখো, তোমারে প্রশ্ন করছি না ওরে করছি? উত্তর প্রশ্ন কারে করলাম?
না,
তা তুমি উত্তর দিচ্ছ কেন? আগে তোমার যখন করে তুমি তখন উত্তর দিও। আচ্ছা ভাই, এর ভিতরে কি কি আছে?
তামা আছে,
তামা আছে, ওর মতন আপনিও বললেন। একজন মানুষের ভিতরে কি আছে?
রোটার আছে,
তো তামার কথাটা উঠলো কেন? এখানে আছে কয়েল আছে, কোর আছে।
তামার তার আছে, কয়েল।
ওটা তামা না থাকে তো অ্যালুমিনিয়াম তো থাকতে পারে।
হ্যাঁ,
তামা না থাকে অ্যালুমিনিয়াম থাকতে পারে না?
থাকতে পারে।
তাহলে আপনি কেমনে জানলেন যে ওর ভিতরে তামা আছে?
কয়েল আছে, কয়েল আছে, রোটার আছে, স্টেটার আছে।
তাহলে কথা আগে দেখেন, আমি বলি আপনারে, আপনার ভুল হয়েছে বিধে তো আপনারা বুঝে দেওয়ার চেষ্টা করতেছি।
হুম
কয়েল আছে, কোর আছে, তারপরে রোটার আছে না, মানে কয়েল আছে, আর্মিচার আছে, রোটার আছে, বেয়ারিং আছে, হ্যাঁ, তারপরে ফ্যানের উপরে টু পয়েন্ট ফাইভ ইউএফ মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার আছে, মানে বিভিন্ন মিলেই আর কি।
হুম
কিন্তু যদি কেউ তামা আছে, কারণ তামা ছাড়া কি কয়েল বান্ধা যায় না?
বাংলা যায়, অ্যালুমিনিয়াম দেওয়া বাঁধা যায়।
তাহলে তাহলে ওর ভিতরে আগে জানবো কি রে, ওর ভিতরে তামা আছে না অ্যালুমিনিয়াম আছে, কথা বলছেন? আচ্ছা এটা কি কন তো?
এটা গ্রাউন্ড ইনসুলেটর, গ্রাউন্ড ইনসুলেটর,
হ্যাঁ, এটা কি?
guy insulator,
Guy insulator, ground guy insulator. আচ্ছা যাই হোক, আচ্ছা এটা কি কন তো?
running capacitor,
Running capacitor. এটা কি কন তো?
magnetic contact,
Magnetic contactor. হ্যাঁ, তুমি বলো তো এটার নাম কি বলো?
হুম
টাইম দিলি তো হবে না তো, ওই যেটা পারো সেটা টানিয়ে নিয়ে যাও কাজ করে, কিন্তু যেটা পারো না, তুমি বলো এটার নাম কি?
dual stator switch,
dual starter. মনে করো আবার কি বললো তুমি তো এত তো।
Dual starter switch, dual starter.
আচ্ছা এটার নাম কি?
R C C B,
এটা কি গন্ত অর্থ কি?
R C C B,
আরসিসিবি অর্থ কি? আচ্ছা আরসিসিবি হচ্ছে residual current circuit breaker, residual current circuit breaker. এটার নাম কি কন্ত?
এটা লুপ,
হ্যাঁ,
এম্পিয়ার লুপ,
এইটা কি নাম কি? M P C B, motor protection circuit breaker, M P C B, motor protection
M P C B,
circuit Breaker.
circuit breaker. আচ্ছা, এটা কি গন্ত?
এটা ফিউজ,
এটা H R C fuse, L T, H R C fuse.
S S C fuse,
এটা কি গন্ত?
ব্লাস্ট,
ব্যালাস্টের কাজ কি?
ব্লাস্টে কারেন্ট কারেন্ট কন্ট্রোল করে।
কারেন্ট কন্ট্রোল করে। আচ্ছা, ভোল্টেজ ওই তো একই কথা আর কি। আচ্ছা, এটার নাম কি?
Three pin round
ও বলুক।
Three pin round type socket.
এটা হলো সকেট।
plug,
ওই আরে আপনারে একটু আগে বুঝলাম যে প্রশ্ন তো ওরে নিলাম, আপনি আবার টান দেন কেন?
ফেলা।
তুমি বলো এটার নাম কি?
three pin round time socket,
Three pin socket round type, যাই হোক হয়েছে আর কি, কিন্তু কাছাকাছি গেছো আর কি। এটার নাম কি আপনি বলেন?
M C breaker,
আবার সেই একই কথা ঘুরে গেলেন। M C C B, moulded case circuit breaker. আচ্ছা, তারপরের নাম্বারে এটার নাম কি?
dual starter,
Dual starter. এটা কি?
rubber
flat বার। এটা কি মানে লোহার?
না তামা,
এ কি ফ্ল্যাট বার বলে? আপনার ইতিহাসে কোনটা পাইছেন ফ্ল্যাট বার বলে? এটা কি?
busbar,
তামার বাস বার, হ্যাঁ, বাস কপার বাস বার। আচ্ছা, এটার নাম কি?
Super coil, super wire,
super super enamel. আচ্ছা, এটার নাম কি পারেন না? এটা কিন্তু ও বলছিল, এটা HT কেবল।
S T cable.
হ্যাঁ, এইগুলো তো তোমার তো আসলে এইগুলো নিয়ে পেঁচাবে না, না কিন্তু ওনারা নিয়ে পেঁচাবে না, কিন্তু ওনারা তো এইগুলো কতগুলো আমি ধরাই দেবো সেটাই বলছি। তো নিচে কিছু ইনসুলেটার উঠো। আচ্ছা, এটার নাম কি?
এগুলো
ব্রাদার। হ্যাঁ, আপনার তো এবিসি তিনটে লাইসেন্সের আবেদন করছেন, কিন্তু আসলে এই বিষয়ে প্রশ্নের উত্তরগুলো ভাই ততটা একটা জানে না, কিন্তু যাই হোক আপনারা সবাই দোয়া করবেন, যেহেতু ওনার বয়স বেশি, যাতে উনি এই বিষয়টা একটু ভালো করে মানে ওনাকে কিছুটা ছাড় দিয়ে যাতে নর্মাল প্রশ্নগুলো করে ওনাকে জানি দিয়ে দেয় আল্লাহর রহমতে, এটুকু আশা করতেছি। আমিও মনে মনে ভাবতেছি যে ইনশাল্লাহ তা হয়ে যাবে, কারণ শেষ বয়সে এসে ইনশাল্লাহ ওনার ভাগ্যে হবেই, এটুকু আশা করি। প্রথমত প্রথম দিন প্রশ্ন যে ধরনের উত্তরগুলো প্রশ্নগুলো করা হয়েছে সে বিষয় নিয়ে আমি কিছু কথা আমি নিজেই বলবো।
এখন সে বিষয়টা হচ্ছে হলো মোটর সম্পর্কে প্রশ্ন করে। মোটরের ব্যাপারটা হচ্ছে মোটরের আরপিএম কীভাবে কন্ট্রোল করবেন, বিএফডির কাজ কি, সে বিষয় নিয়ে আপনারা একটু সচেতন হবেন যে কোন বিষয় নিয়ে আসলে প্রশ্নগুলো করে থাকে। ট্রান্সফরমারের তেলের প্রশ্ন করে, ট্রান্সফরমারের কয়েলের প্রশ্ন করে, HT বুশিং নিয়ে প্রশ্ন করে, LT বুশিং নিয়ে প্রশ্ন করে, এলবিএস নিয়ে প্রশ্ন করে, ভিসিবি নিয়ে প্রশ্ন করে এবং এনার্জি মিটারের মিটারিংটা কিভাবে হয় ট্রান্সফরমার আগে, যেমন HT পোলের থেকে যে পোল থেকে যে লাইনটা আসে কিভাবে এনার্জি মিটারে যায়, সিটিপিটিটা কিভাবে কাজ করে, এলবিএসটা কিভাবে কাজ করে, এলবিএস কিভাবে অফ করে অন করে, আসলে এই বিষয় নিয়ে বিভিন্নভাবে প্রশ্নগুলো করা হয়। যারা এবিসি তিনটে আবেদন করেছেন অথবা শুধু এ লাইসেন্সের আবেদন করছেন তাদেরকে এই কোশ্চেনগুলো বেশিরভাগ করতেছে বা হচ্ছে। আর বি ক্যাটাগরি যারা আছে তাদেরকেও কিন্তু এই সাইডটির প্রশ্নগুলো কিন্তু করে বা করতেছে। হ্যাঁ, আপনার হাই ভোল্টেজ এইচআরসি ফিউজ, তারপরে আপনার ফিউজ ব্যারেল, হ্যাঁ, বিভিন্ন দিক নির্দেশনা দিকগুলো মানে ওরা প্রশ্নগুলো করে। কেননা সবাই বোঝে, ওখানেও বোঝে যে প্রায় লোক কিন্তু ইউটিউব দেখে যাচ্ছে পরীক্ষা দিতে, বাস্তব চিত্রে খুব কম দেখা যাচ্ছে। কারণ প্রায় পরীক্ষা দেয় মানে ওই লাইনই কাজ করে না, কিন্তু এই লাইনের প্রশ্নগুলোর উত্তরটা কিন্তু দেওয়ার চেষ্টা করে। আপনি সর্বোচ্চ যাই করেন না করেন খেয়াল করবেন যে কী ধরনের প্রশ্নগুলো উনি করতেছে, আপনি কি উত্তর দিচ্ছেন। সবসময় চেষ্টা করবেন ভুল দেওয়ার চেষ্টা করবেন না, আর ক্লিয়ার হওয়ার চেষ্টা করবেন যাতে বুঝে প্রশ্নের উত্তর দেন। আর আজকে আসলে বেশিটা সময় নিলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।